একাদশ শ্রেণী নতুন সিলেবাসে ফার্স্ট সেমিস্টারের জন্য বাংলা বিষয়ে কবিতা অংশ থেকে কাজী নজরুল ইসলামের লেখা samyabadi কবিতাটি আমি আলোচনা করেছি পার্ট 1 ভিডিওতে। এই ভিডিওতে samyabadi কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে শব্দার্থসহ ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। এখন পর্যন্ত যারা samyabadi পার্ট 1 ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি অবশ্যই দেখে নেবে। কবিতার মূল বিষয়বস্তু এবং গুরুত্বপূর্ণ প্রতিটি শব্দের আক্ষরিক অর্থ এবং অন্তর্নিহিত অর্থ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি একটু লম্বা হয়েছে, আশা করি ভিডিওটি তোমরা দেখবে এবং samyabadi কবিতা সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করবে। আজকের ভিডিওটি হলো ওই ভিডিওরই পার্ট 2 ভিডিও। এই ভিডিওতে samyabadi কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, সাথে উত্তরও বলে দেব। তো আশা করি তোমরা ভিডিওটি পুরোটা দেখবে এবং কী ধরনের MCQ type প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সম্পর্কে তোমরা একটা স্বচ্ছ ধারণা লাভ করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কাজী নজরুল ইসলামের লেখা samyabadi কবিতা থেকে গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্নগুলি হলো, 1 নম্বর, samyabadi কবিতাটি কার লেখা? অপশনগুলি হচ্ছে ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মোহিতলাল মজুমদার, গ কাজী নজরুল ইসলাম, ঘ যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক উত্তর হচ্ছে গ কাজী নজরুল ইসলাম। 2 নম্বর প্রশ্ন, samyabadi কবিতাটির মূল কাব্যের নাম কি? অপশনগুলি হচ্ছে ক অগ্নিবীণা, খ ফণিমনসা, গ ছায়ানট, ঘ samyabadi. সঠিক উত্তর হচ্ছে samyabadi. 3 নম্বর প্রশ্ন, samyabadi কাব্যটি প্রকাশিত হয় কত সালে? অপশনগুলি হচ্ছে ক 1922 সালে, খ 1924 সালে, গ 1925 সালে, ঘ 1927 সালে। সঠিক উত্তর হচ্ছে গ 1925 সালে। 4 নম্বর প্রশ্ন, samyabadi কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশনগুলি হচ্ছে ক লাঙ্গল, খ ধূমকেতু, গ বিজলি, ঘ বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকা। সঠিক উত্তর হচ্ছে ক লাঙ্গল পত্রিকা। 5 নম্বর প্রশ্ন, ছোটবেলায় কাজী নজরুল ইসলামের নাম কি ছিল? অপশনগুলি হচ্ছে ক ছোটু, খ ছোটু মিয়া, গ দুখু, ঘ দুখু মিয়া। সঠিক উত্তর হচ্ছে ঘ দুখু মিয়া।
6 নম্বর প্রশ্ন, ছোটবেলায় কাজী নজরুল ইসলাম কোন গানের দলে যোগ দিয়েছিলেন? অপশনগুলি হচ্ছে ক লেটো, খ আলকাপ, গ মনসাপালা, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে ক লেটো। 7 নম্বর প্রশ্ন, কবি নজরুল ইসলামের জন্ম কত সালে? অপশনগুলি হচ্ছে ক 1899 সালের 25শে মে, খ 1899 সালের 27শে আগস্ট, গ 1899 সালের 25শে জুন, ঘ 1899 সালের 27শে জুলাই। সঠিক উত্তর হচ্ছে ক 1899 সালের 25শে মে। 8 নম্বর প্রশ্ন, কবি নজরুল ইসলামের পিতার নাম কী ছিল? অপশনগুলি হচ্ছে ক কাজী ফকির ইসলাম, খ কাজী ফকির আহমেদ, গ কাজী নুরুল ইসলাম, ঘ কাজী নুরুল আহমেদ। সঠিক উত্তর হচ্ছে খ কাজী ফকির আহমেদ। 9 নম্বর প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলামের মায়ের নাম কী ছিল? অপশনগুলি হচ্ছে ক জাহেদা বিবি, খ জাহেদা খাতুন, গ জাহেদা ইসলাম, ঘ জাহেদা ইয়াসমিন। সঠিক উত্তর হচ্ছে খ জাহেদা খাতুন। 10 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কবিতার মূল সুর কী ছিল? অপশনগুলি হচ্ছে ক অসাম্প্রদায়িকতা, খ স্বাধীনতা, গ বিদ্রোহ, ঘ সাম্যবাদ। সঠিক উত্তর হচ্ছে ঘ সাম্যবাদ। 11 নম্বর, সাম্য কথার অর্থ কী? অপশনগুলি হচ্ছে ক সমতা, খ ক্ষমতা, গ মমতা, ঘ সম্পূর্ণতা। সঠিক উত্তর হচ্ছে ক সমতা। 12 নম্বর প্রশ্ন, samyabadi কবিতায় যাদের কথা বলা নেই? অপশনগুলি হচ্ছে ক পার্সি, খ ইহুদি, গ কোল, ঘ ভিল। সঠিক উত্তর হচ্ছে গ কোল। 13 নম্বর প্রশ্ন, কনফুসিয়াস কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক চীন দেশের রাজা, খ চীন দেশের ধর্মগুরু, গ চীন দেশের কবি, ঘ চীন দেশের দার্শনিক। সঠিক উত্তর হচ্ছে ঘ চীন দেশের দার্শনিক। 14 নম্বর প্রশ্ন, বন্ধু বলিনি ঝুট কবি কাকে বন্ধু সম্বোধন করেছেন? অপশনগুলি হচ্ছে ক হিন্দুদের, খ মুসলিমদের, গ খ্রিস্টানদের, ঘ সাধারণ মানুষদের। সঠিক উত্তর হচ্ছে ঘ সাধারণ মানুষদের।
15 নম্বর প্রশ্ন, ইহুদি কারা? অপশনগুলি হচ্ছে ক প্রাচীন হিব্রু জাতি, খ জু জাতি, গ ক এবং খ দুটোই ঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ, ক এবং খ দুটোই ঠিক। 16 নম্বর প্রশ্ন, জৈন কারা? অপশনগুলি হচ্ছে ক মহাবীরের অনুগামী, খ গৌতম বুদ্ধের অনুগামী, গ ক ঠিক খ সংশয়াত্মক, ঘ ক সংশয়াত্মক খ ঠিক। সঠিক উত্তর হচ্ছে ক মহাবীরের অনুগামী। 17 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আদিবাসী জনজাতি নয়? অপশনগুলি হচ্ছে ক কোল, খ ভিল, গ মুন্ডা, ঘ গারো। সঠিক উত্তর হচ্ছে ঘ গারো। 18 নম্বরের প্রশ্ন, যা খুশি পুঁথি ও কেতাব বও কোথায়? অপশনগুলি হচ্ছে ক পেটে, খ পিঠে, গ মস্তিষ্কে, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলি ঠিক। 19 নম্বর প্রশ্ন, কোরআন কাদের ধর্মগ্রন্থ? অপশনগুলি হচ্ছে ক হিন্দু, খ মুসলিম, গ বৌদ্ধ, ঘ খ্রিস্টান। সঠিক উত্তর হচ্ছে খ মুসলিম। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পুরাণ গ্রন্থ নয়? অপশনগুলি হচ্ছে ক মনসামঙ্গল, খ বিষ্ণু পুরাণ, গ ভাগবত পুরাণ, ঘ মৎস্য পুরাণ। সঠিক উত্তর হচ্ছে ক মনসামঙ্গল। 21 নম্বর প্রশ্ন, বেদ কার মুখ থেকে নিঃসৃত বাণী? অপশনগুলি হচ্ছে ক বিষ্ণু, খ শিব, গ ব্রহ্মা, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে গ ব্রহ্মা। 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বেদান্ত? অপশনগুলি হচ্ছে ক ঋক, খ সাম, গ অথর্ব, ঘ উপনিষদ। সঠিক উত্তর হচ্ছে ঘ উপনিষদ। 23 নম্বর প্রশ্ন, বাইবেলে কার মাহাত্ম্য কীর্তিত হয়েছে? অপশনগুলি হচ্ছে ক যীশুখ্রিস্ট, খ মেরি, গ ক এবং খ দুটোই ঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ ক এবং খ দুটোই ঠিক।
24 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ত্রিপিটকের অংশ নয়? অপশনগুলি হচ্ছে ক সূত্র, খ বিনয়, গ অভিধর্ম, ঘ যজু। সঠিক উত্তর হচ্ছে ঘ যজু। 25 নম্বর প্রশ্ন, শিখদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অপশনগুলি হচ্ছে ক বাইবেল, খ জেন্দাবেস্তা, গ গ্রন্থ সাহেব, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে গ গ্রন্থ সাহেব। 26 নম্বর প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি? কী নিয়ে দর কষাকষি? অপশনগুলি হচ্ছে ক সবজির দাম নিয়ে, খ জামা কাপড়ের দাম নিয়ে, গ ধর্মের শ্রেষ্ঠত্ব নিয়ে, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে গ ধর্মের শ্রেষ্ঠত্ব নিয়ে। 27 নম্বর প্রশ্ন, পথে ফুটে তাজা ফুল, এই পথ হলো? অপশনগুলি হচ্ছে ক স্থলপথ, খ জলপথ, গ আকাশপথ, ঘ জীবনপথ। সঠিক উত্তর হচ্ছে ঘ জীবনপথ। 28 নম্বর প্রশ্ন, পথে ফুটে তাজা ফুল, এখানে তাজা ফুল বলতে কি বোঝানো হয়েছে? অপশনগুলি হচ্ছে ক গোলাপ, খ পদ্ম, গ হৃদয়, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে হৃদয়। 29 নম্বর প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, কোথায় খুঁজে পাবে? অপশনগুলি হচ্ছে ক ধর্মশাস্ত্রে, খ পুঁথিপুস্তকে, গ মন্দির মসজিদে, ঘ হৃদয়ে। সঠিক উত্তর হচ্ছে ঘ হৃদয়ে। 30 নম্বর প্রশ্ন, সকল যুগাবতার, যুগাবতার কথার অর্থ কী? অপশনগুলি হচ্ছে ক যুগের ধর্ম, খ যুগের দেবতা, গ যুগের কবি, ঘ যুগের প্রতিনিধি। সঠিক উত্তর হচ্ছে ঘ যুগের প্রতিনিধি। 31 নম্বর প্রশ্ন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর, দেবতা ঠাকুরকে কোথায় খুঁজে পাওয়া যাবে? অপশনগুলি হচ্ছে ক মন্দিরে, খ মসজিদে, গ পুঁথিপুস্তকে, ঘ হৃদয়ে। সঠিক উত্তর হচ্ছে ঘ হৃদয়ে। 32 নম্বর প্রশ্ন, হাসিছেন তিনি, কে হাসছেন? অপশনগুলি হচ্ছে ক কবি, খ দেবতা, গ অন্তর্যামী, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে গ অন্তর্যামী। 33 নম্বর প্রশ্ন, এইখানে এসে লুটাইয়া পড়ে, কি লুটিয়ে পড়ে? অপশনগুলি হচ্ছে ক রাজবস্ত্র, খ রাজ অলঙ্কার, গ রাজশাসন, ঘ রাজমুকুট। সঠিক উত্তর হচ্ছে ঘ রাজমুকুট।
34 নম্বর প্রশ্ন, নীলাচল কোথায় অবস্থিত? অপশনগুলি হচ্ছে ক নীল পাহাড়ে, খ পুরীতে, গ মায়াপুরে, ঘ হৃদয়ে। সঠিক উত্তর হচ্ছে খ পুরীতে। 35 নম্বর প্রশ্ন, কাশী কোথায় অবস্থিত? অপশনগুলি হচ্ছে ক কলকাতায়, খ বেনারসে, গ গয়া, ঘ পুরী। সঠিক উত্তর হচ্ছে খ বেনারসে। 36 নম্বর প্রশ্ন, জেরুজালেমে কোন ধর্মের মানুষরা বসবাস করে? অপশনগুলি হচ্ছে ক ইহুদি, খ খ্রিস্ট, গ ইসলাম, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলি ঠিক। 37 নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মীয়রা যেদিকে মুখ করে নামাজ পড়ে তাকে বলে? অপশনগুলি হচ্ছে ক মসজিদ, খ পশ্চিম দিক, গ কাবা, ঘ কিবলা। সঠিক উত্তর হচ্ছে গ কাবা। 38 নম্বর প্রশ্ন, মদিনাতে কার মাহাত্ম্য প্রচলিত? অপশনগুলি হচ্ছে ক হজরত মোহাম্মদ, খ ঈসা, গ মুসা, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে ক হজরত মোহাম্মদ। 39 নম্বর প্রশ্ন, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়, কোনখানে বসে? অপশনগুলি হচ্ছে ক মসজিদে, খ কাবা ভবনে, গ জনগণের মাঝে, ঘ হৃদয়ে। সঠিক উত্তর হচ্ছে ঘ হৃদয়ে। 40 নম্বর প্রশ্ন, ঈশা মুসা কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক নবী, খ রসুল, গ নবী ও রসুল, ঘ সাধারণ মানুষ। সঠিক উত্তর হচ্ছে গ নবী ও রসুল। 41 নম্বর প্রশ্ন, এই রণভূমে বাঁশির কিশোর, বাঁশির কিশোর কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক শ্রীরামচন্দ্র, খ শ্রীকৃষ্ণ, গ বলরাম, ঘ শ্রী চৈতন্যদেব। সঠিক উত্তর হচ্ছে খ শ্রীকৃষ্ণ। 42 নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর কি গাইলেন? অপশনগুলি হচ্ছে ক সামগান, খ মিলনের গান, গ জীবনের গান, ঘ ভাগবতের গান। সঠিক উত্তর হচ্ছে ঘ ভাগবতের গান। 43 নম্বর প্রশ্ন, এই মাঠে হলো মেষের রাখাল, মেষের রাখাল কাকে বলা হয়েছে? অপশনগুলি হচ্ছে ক ঈশা, খ মুসা, গ হজরত মুহাম্মদ, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে গ হজরত মুহাম্মদ। 44 নম্বর প্রশ্ন, শাক্যমুনি কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক মহাবীর, খ শঙ্করাচার্য, গ অদ্বৈতাচার্য, ঘ সিদ্ধার্থ গৌতম। সঠিক উত্তর হচ্ছে ঘ সিদ্ধার্থ গৌতম। 45 নম্বর প্রশ্ন, তেজিল রাজ্য, কে রাজ্য ত্যাগ করেছিলেন? অপশনগুলি হচ্ছে ক মহাবীর, খ শ্রী চৈতন্য, গ সিদ্ধার্থ, ঘ শীলভদ্র। সঠিক উত্তর হচ্ছে গ সিদ্ধার্থ। 46 নম্বর প্রশ্ন, এই কন্দরে আরব দুলাল, কন্দর বলতে কি বোঝানো হয়েছে? অপশনগুলি হচ্ছে ক গর্ত, খ গুহা, গ উপাসনালয়, ঘ হৃদয়। সঠিক উত্তর হচ্ছে ঘ হৃদয়। 47 নম্বর প্রশ্ন, এই কন্দরে আরব দুলাল, আরব দুলাল কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক হজরত মুহম্মদ, খ ঈশা, গ মুসা, ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর হচ্ছে ক হজরত মুহম্মদ। 48 নম্বর প্রশ্ন, নবীরা কার বন্ধু? অপশনগুলি হচ্ছে ক জনগণের, খ পশু পাখিদের, গ সর্বশক্তিমান আল্লাহর, ঘ শুধু ইসলাম ধর্মাবলম্বীদের। সঠিক উত্তর হচ্ছে গ সর্বশক্তিমান আল্লাহর। 49 নম্বর প্রশ্ন, আরব দুলাল সামগান গাইলেন। অপশনগুলি হচ্ছে ক কোরআনের, খ হাদিসের, গ তসবিহের, ঘ শরীফের। সঠিক উত্তর হচ্ছে ক কোরআনের। 50 নম্বর প্রশ্ন, মন্দির কাবার চেয়ে বড় কি? অপশনগুলি হচ্ছে ক মানুষ, খ ঠাকুর দেবতা, গ ধর্মশাস্ত্র, ঘ হৃদয়। সঠিক উত্তর হচ্ছে ঘ হৃদয়। 51 নম্বর প্রশ্ন, কবি নজরুল ইসলামের মতে সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনটি? অপশনগুলি হচ্ছে ক হিন্দু ধর্ম, খ ইসলাম ধর্ম, গ খ্রিস্ট ধর্ম, ঘ মানবতা ধর্ম। সঠিক উত্তর হচ্ছে ঘ মানবতা ধর্ম।
52 নম্বর প্রশ্ন, samyabadi কবিতায় কবি সবার উপরে স্থান দিয়েছেন। অপশনগুলি হচ্ছে ক ধর্মকে, খ মানুষকে, গ সাম্যবাদকে, ঘ ধর্মশাস্ত্রকে। সঠিক উত্তর হচ্ছে গ সাম্যবাদকে। 53 নম্বর প্রশ্ন, মথুরা কাদের পবিত্র ধর্মীয় স্থান? অপশনগুলি হচ্ছে ক হিন্দুদের, খ মুসলিমদের, গ খ্রিস্টানদের, ঘ বৌদ্ধদের। সঠিক উত্তর হচ্ছে ক হিন্দুদের। 54 নম্বর প্রশ্ন, samyabadi কবিতায় নিচের কোন ভাবটি ফুটে উঠেছে? অপশনগুলি হচ্ছে ক সাম্প্রদায়িক চেতনা, খ অসাম্প্রদায়িক চেতনা, গ সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, ঘ ক ঠিক, গ ভুল। সঠিক উত্তর হচ্ছে খ অসাম্প্রদায়িক চেতনা। 55 নম্বর প্রশ্ন, চার্বাক কে ছিলেন? অপশনগুলি হচ্ছে ক একজন মুনি, খ বস্তুবাদী দার্শনিক, গ ক ভুল, খ ঠিক, ঘ ক এবং খ দুটোই ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ ক এবং খ দুটোই ঠিক। 56 নম্বর প্রশ্ন, মানুষের হৃদয়কে যার সঙ্গে তুলনা করা হয়নি? অপশনগুলি হচ্ছে ক মন্দির, খ মসজিদ, গ গির্জা, ঘ ধর্মশাস্ত্র। সঠিক উত্তর হচ্ছে ঘ ধর্মশাস্ত্র। 57 নম্বর প্রশ্ন, samyabadi কবিতায় খোদার মিতা বলতে কাদের বোঝানো হয়েছে? অপশনগুলি হচ্ছে ক ঈশ্বরের দূত, খ আল্লাহর বন্ধু, গ খোদার দূত, ঘ যিশুর বন্ধু। সঠিক উত্তর হচ্ছে খ আল্লাহর বন্ধু। 58 নম্বর প্রশ্ন, কাশী, মথুরা, বৃন্দাবন, গয়া বলতে বোঝানো হয়েছে? অপশনগুলি হচ্ছে ক পর্বতের গুহা, খ ঐতিহাসিক স্থান, গ ধর্মীয় স্থান, ঘ মানুষের হৃদয়। সঠিক উত্তর হচ্ছে গ ধর্মীয় স্থান। 59 নম্বর প্রশ্ন, কবি সাম্যের গান গেয়েছেন কেন? অপশনগুলি হচ্ছে ক বৈষম্যহীন সমাজ গঠন করতে, খ মানব হৃদয়কে অনুভব করতে, গ ক ঠিক এবং খ সংশয়াত্মক, ঘ ক সংশয়াত্মক এবং খ ঠিক।
সঠিক উত্তর হচ্ছে ক, বৈষম্যহীন সমাজ গঠন করতে। 60 নম্বর তথা শেষ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি যে বার্তা দিয়েছেন, অপশনগুলি হচ্ছে ক ধর্মীয় বার্তা, খ শান্তির বার্তা, গ ক ঠিক এবং খ ভুল, ঘ ক ভুল এবং খ ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ ক ভুল এবং খ ঠিক। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে করে এই ভিডিওটি তোমাদের বন্ধুরাও দেখতে পারে এবং পরীক্ষা প্রস্তুতি ভালোভাবে নিতে পারে। আমার এই চ্যানেল দ্বারা এবং আমার এই ভিডিও দ্বারা তোমাদের যদি কোনো রকম উপকার আসে, তোমরা যদি উপকৃত হও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করব সেই ভিডিওগুলি তোমরা সবার আগে দেখতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তোমরা অনেক অনেক ভালো থেকো। বাই।